নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো আজকে আমি নিয়ে এলাম নিরামিষ লাউয়ের একটা রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন মূল উপকরণ যেটা লাউ, আর এটা কিন্তু আমার বাড়ির গাছের লাউ। লাউটা কিন্তু একেবারে ফ্রেশ আর একেবারে কচি। প্রথমে আমি লাউটাকে কেটে নিচ্ছি, পুরো লাউটা আমার লাগবে না। এইখান থেকে কিন্তু আমি অর্ধেকটার বেশি একটু নিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিয়ে আবার মাঝখান থেকে এইভাবে কেটে দিচ্ছি। এবার আমি লাউয়ের এই খোসাগুলো উপর থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু পাতলা করে খোসাগুলো তুলে নিচ্ছি, একেবারে কচি লাউ যেহেতু। আর যদি আপনারা লাউয়ের খোসার ভাজা খেতে চান তাহলে কিন্তু একটু মোটা করে লাউয়ের খোসা তুলে নেবেন। লাউ দিয়ে যেমন বিভিন্ন রকমের রেসিপি হয়, সেরকম লাউয়ের খোসারও দারুণ একটা রেসিপি হয়, ভর্তা ভাজা বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন এইভাবে করে কিন্তু আমি লাউয়ের খোসা তুলে নিলাম। আর এখন আমি লাউটা কেটে নেব। আর লাউয়ের এই রেসিপির জন্যে একেবারে কচি নরম লাউ হলে কিন্তু বেশ ভালো হয় রেসিপিটি। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন কচি লাউ দিয়ে এই রেসিপিটা বানানোর জন্যে। তো বন্ধুরা দেখুন এইভাবে করে আমি কেটে নিচ্ছি, আর এরকম একটু বড় সাইজ করে কেটে নেব, আর চৌকো শেপ করে কেটে নিলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন কতটা কচি এই লাউগুলো দেখেই বুঝতে পারছেন। লাউয়ের যেরকম অনেক রকমের রেসিপি হয়, তো লাউয়ের খোসারও কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। তো দেখুন বন্ধুরা এইভাবে করে কিন্তু আমি লাউটা কেটে নিলাম, বাকি লাউ কিন্তু আমি রেখে দিয়েছি। এবার কিন্তু আমি লাউ ধোবো না, যেহেতু আমি আগের থেকে ধুয়ে কিন্তু কেটেছিলাম। আর নিয়েছি আলু, এরকম ছোট ছোট করে আলুও কেটে নিয়েছি, মানে একই রকম শেপে। তো দেখুন এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য, আর কড়াইটা গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে পুরো রান্নাটাই করে নেবো। আবার তেলটা গরম করে এখানে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা এই নিরামিষ রেসিপির জন্য অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম, আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এবার দেখুন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এখন বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বন্ধুরা আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু লাউয়ের রেসিপিটা দারুণ লাগবে। লাউয়ের এই রেসিপির জন্য কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন হয় না, বাড়িতে থাকা কয়েকটা মশলা দিয়ে রেসিপি তৈরি হয়ে যায়। ঢাকনা দিয়ে আমি এখানে 3-4 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নেব। এদিকে একটু মশলা করে নিচ্ছি। তো একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার জল দিয়ে বেশ ভালোভাবে আমি এখানে মিশিয়ে নেব। আর এইভাবে করে মশলাটা রেডি করে নিলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, বেশ ভালো লাগবে।
আর এইভাবে মশলাগুলি রান্না করলেও কি হয় যে মশলাগুলো অনেক সময় পুড়ে যায়, তো সেই পুড়ে যাওয়ার ভয়টা আর থাকে না। তো দেখুন এইভাবে করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার আমি আলুটা দেখে নিচ্ছি। 3-4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে এইভাবে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ওই আলু ভাজার তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে, একটা তেজপাতা, আর দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। তো বন্ধুরা এখন আমি এই ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়লে এখানে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। আমি কিন্তু আদা কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। তো দেখুন এইভাবে আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদার একটা কাঁচা গন্ধ চলে যায়। এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে নিয়েছি। তো এবার টমেটো কুচিতে একই রকমভাবে বেশ ভালোভাবেই আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু লাউয়ের এই রেসিপিটা অসাধারণ লাগে, যেমন গরম ভাতে ভালো লাগে দুপুরে, সেই রকম কিন্তু রুটি পরোটার সঙ্গে। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তাহলে কিন্তু টমেটো খুব সহজেই তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। তো বন্ধুরা এখানে চাইলে আপনারা টমেটো পিউরি করেও দিতে পারেন। একটু ঢাকনা দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো লো ফ্লেমে আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে কিন্তু টমেটো অনেকটা গলে যায়, দেখে বুঝতে পারছেন। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি ওই গুলে রাখা গুঁড়ো মশলাটা। এবার গুঁড়ো মশলা দিয়ে আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটা কথা, মশলা যত ভালোভাবে কষানো হয় রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো হয় আর কালারটাও বেশ ভালো আসে। আমি কিন্তু এখানে আর বেশি তেল দিইনি, আমি ওই আলু ভাজার তেলেই কিন্তু রান্নাটা করে নিয়েছি, যেহেতু প্রথমে একটু বেশি তেল আমি দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে করে নাড়াচাড়া করে এখন আমি লাউগুলো দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি লাউটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর lau ranna করতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু লাউটা ভীষণই নরম, তার জন্য কিন্তু অল্প সময়ের মধ্যে লাউয়ের এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো অনেক রকমভাবে lau ranna করে খেয়েছেন, একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, বেশ ভালো লাগবে। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য আমি রান্নাটা করে নিচ্ছি। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো কিন্তু লাউয়ের সঙ্গে বেশ ভালোভাবে কষানো হয়ে গেল, আর বেশি কিন্তু কষানোর দরকার নেই। এরপরে এখন আমি যে আলুটা ভেজে রেখেছিলাম, এবার ওই ভেজে রাখা আলুটা এবার দিয়ে দেব।
এইভাবে একবার হলেও লাউটা রান্না করে দেখুন। যারা একেবারে লাউ খেতে অপছন্দ করে তারাও কিন্তু লাউয়ের এই রেসিপিটা একবার খাওয়ার পরে এটাই কিন্তু বারবার অনুরোধ করবে খাওয়ার জন্যে। এখন দেখুন আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন দেখুন আলু দিয়ে আমি লাউয়ের সঙ্গে একটু কষিয়ে নিলাম। বেশি সময় ধরে কষানোর দরকার নেই, যেহেতু মশলাটা আমার আগে থেকে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি, নর্মাল জলটাই দিলাম, চাইলে আপনারা গরম জলও দিতে পারেন। তো এবার দেখুন জলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের চারদিকে এইভাবে খুন্তি দিয়ে কিন্তু আমি মশলাগুলো একেবারে পরিষ্কার করে আমি এই ঝোলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো দেখুন এবার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তো লবণটা দিয়ে দেখে বুঝেই দিতে হবে, যেহেতু আমি একটু আলু ভাজার সময় দিয়েছিলাম, টমেটোর সঙ্গে একটু দিয়েছিলাম, তার জন্য সেই বুঝে লবণটাকে দিতে হবে। এবার আমি লবণটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই ঝোলের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তার জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম। ঢাকনা দিয়ে প্রথমে আমি হাই ফ্লেমে 5 মিনিট একেবারে রান্না করে নেব। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। আর যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে বেশ ভালো লাগবে। lauer recipe যেহেতু একটু চিনি দিতেই হবে। তো চিনিটা দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্যে। তো বন্ধুরা এবারে আমি 5 মিনিট পরে ফিরে এলাম। দেখেই বুঝতে পারছেন ঝোলটা কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গেছে। আমি কিন্তু ঝোলটা বেশি শুকনো করব না, আমি এইভাবেই রেখে দেবো, যেহেতু একটু ঝোল ঝোল রাখবো। আর দেখুন আলু কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কিন্তু কালার এসছে। বন্ধুরা এইভাবে করে lauer recipe যদি রান্না করা হয় তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদও এর কাছে হার মেনে যাবে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রেসিপিতে অবশ্যই একটু ঘি দিলে আমার বেশ ভালো লাগে। তো এখন আমি ঘি দিয়ে দিলাম। আর এবারে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঘি গরম মশলা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখুন এরপরে আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য মিনিমাম 5 মিনিট। একেবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিচ্ছি। 5 মিনিট আমি কিন্তু স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আর দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে লাউ আলুর এই রেসিপি। তো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তাহলে আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।